ক্লাস 9-10-এর ব্যবহারিক জ্যামিতি অর্থাৎ সম্পাদ্য অংশ যেটা আছে, অনেকে তোমাদের পরীক্ষার খাতায় অ্যান্সার করতে ভয় পাও অথবা তোমরা এই অধ্যায়টি স্কিপ করো। এই ভিডিওতে আমরা চতুর্ভুজ অংশটা নিয়ে আলোচনা করব এবং চতুর্ভুজ অংশের যে যে তোমার সম্পাদ্যগুলো আছে সবগুলোই আমরা সলভ করব A to Z। তুমি যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে আশা করি তোমার আর কোনো প্রবলেম থাকবে না এই সম্পাদ্য নিয়ে। প্রত্যেকটা পরীক্ষায় সম্পাদ্য কিন্তু আসবেই, 10 মার্কের কোশ্চেন সৃজনশীল থাকে, কিন্তু তোমরা অ্যান্সার করতে পারো না, অনেকে ভয় পাও, অনেকে স্কিপ করো। কিন্তু সবচেয়ে ইজিয়েস্ট হয়ে যাচ্ছে এই সম্পাদ্য থেকে অ্যান্সার করে তুমি পরীক্ষায় একটা ভালো নাম্বার ক্যারি করতে পারো, কিন্তু তোমরা সেটা করো না, ঠিক আছে? আচ্ছা, এই ভিডিওতে তোমরা যদি প্রথম থেকে দেখো, আমি মনে করি তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না। আমরা সরাসরি চলে যাচ্ছি তোমার এখানে আমাদের স্লাইডে চলে যাচ্ছি। মেইনলি এই ভিডিওটাতে আমরা চতুর্ভুজ অঙ্কন নিয়ে আমাদের যে পার্টটা আছে চতুর্ভুজ অঙ্কন, আমাদের অনুশীলনীর আগ পর্যন্ত যে থিওরি পার্টগুলো আছে সবগুলো আমরা সলভ করবো, ঠিক আছে? এই চতুর্ভুজ অঙ্কন নিয়ে। ওকে, এখানে তোমার প্রথমে কিছু লেখা আছে তোমার, দেখো যে আমরা দেখি যে ত্রিভুজের তিনটি উপাদান দেওয়া থাকলে আমাদের কি হচ্ছে ভাইয়া, অনেক ক্ষেত্রে ত্রিভুজ তিনটি নির্দিষ্টভাবে আঁকা সম্ভব, কিন্তু চতুর্ভুজের চারটি বাহু দেওয়া থাকলেই একটি নির্দিষ্ট চতুর্ভুজ আঁকা যায় না, ঠিক আছে? নির্দিষ্ট চতুর্ভুজ আঁকার জন্য পাঁচটি স্বতন্ত্র উপাত্ত প্রয়োজন হয়। নিম্নে পাঁচটি উপাত্ত জানা থাকলে নির্দিষ্ট চতুর্ভুজ আঁকা যায়, ঠিক আছে? এইটাও কিন্তু তোমার একটা মানে যে পাঁচটা যে উপাত্ত লাগবে এটা যে কেন গুরুত্বপূর্ণ, এটা কিন্তু তোমাদের একটা বেসিক একটা কোশ্চেন, ঠিক আছে? সো তোমরা যে অনেকে মানে এই লেখাগুলো স্কিপ করো এটা কিন্তু ঠিক না, এই লেখাগুলো পড়ে যাওয়া, ঠিক আছে? সেজন্য আমরা এখানে করা দিচ্ছি। প্রথম দেখো ভাই, চারটা বাহু আর একটা কোণ দেওয়া থাকলে আমরা চতুর্ভুজ আঁকতে পারবো। চারটা বাহু একটি কর্ণ, ঠিক আছে, একটি কোণ একটি কর্ণ, তিনটে বাহু দুইটা কর্ণ, ঠিক আছে? তারপরে কি তিনটে বাহু এদের অন্তর্ভুক্ত দুইটি কোণ লাগবে আমাদের, তারপরে কি দুইটি বাহু তিনটি কোণ, ঠিক আছে? ওকে, এবার দেখো অষ্টম শ্রেণীতে ভাই তোমরা কি করছিলা, অনেকে তোমাদেরকে ফাঁকিবাজি করো, ঠিক আছে? তোদেরকে দেখা যাচ্ছি, চিন্তা কোনো কারণ নাই। অষ্টম শ্রেণীতে তুমি যদি করে নাও আসো, তুমি যদি ক্লাস 9 থেকে অথবা 10 থেকে খুব সিরিয়াস অথবা পরীক্ষার আগে আগে করতেছো, এই ভিডিওটা দেখতেছো তোমরা, আমি আশা করি তুমি যদি ভালো প্রথম থেকে ভিডিওটা দেখো, এই অধ্যায়ের সব ধরনের তোমার সমস্যা সলভ হবে, যে মানে সমস্যাগুলো আমরা সলভ করাবো, ঠিক আছে? দেখো অষ্টম শ্রেণীতে উল্লেখিত উপাদান দিয়ে চতুর্ভুজ অঙ্কন বিষয়ে আলোচনা করা হয়েছে। অঙ্কনের কি হচ্ছে ভাই কৌশল লক্ষ্য করে দেখা যায় কিছু ক্ষেত্রে সরাসরি চতুর্ভুজ আঁকা হয়, আবার কিছু ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কনের মাধ্যমে কি হয় চতুর্ভুজ আঁকা হয়। যেহেতু কর্ণ চতুর্ভুজকে দুইটি ত্রিভুজে বিভক্ত করে, সেহেতু উপাত্ত হিসেবে তোমার কি একটি বা দুইটি কর্ণ প্রদত্ত হলে ত্রিভুজ অঙ্কনের মাধ্যমে চতুর্ভুজ আঁকা সম্ভব হয়। এখন কি বলতেছে তোমার মাথায় কিছু ঢুকতেছে না, ঠিক আছে? সে সমস্যা নেই, আমরা যখন করব সম্পাদ্য আমরা হাতে কলমে করব তখন কিন্তু বিষয়টা তোমরা বুঝে হবা।
তো এখানে কি করতে হবে দেখো, চারটা বাহু একটা কোণ নিয়ে তোমার কি হয়ে যায় একটা আমাদের চতুর্ভুজ আছে। আমরা প্রথমে কি জানলাম ভাইয়া, আমাদের চতুর্ভুজের কয়টা লাগে? পাঁচটা উপাত্ত লাগবে, ঠিক আছে। তার মধ্যে কি পাঁচটা দেওয়া আছে এখানে? চারটা বাহু দেওয়া আছে আমাদের, আর একটা কি ভাই আমাদের একটা কোণ দেওয়া আছে, তার মানে কি পাঁচটা উপাত্ত পাই গেছি আমরা। এখন আমরা চতুর্ভুজ আঁকতে যাই, চলো। এ বি সি ডি, চারটা বাহু একটা কোণ, ঠিক আছে। যে কোনো তোমার বি একটা রশ্মি থাকে, তোমার এ এঁকে নিলা, এ কাটে নিলা, কাটানোর পরে তোমার আরেকটা তখন কাজ কি থাকতে পারে ভাইয়া, তখন আমাদের ডাটা আছে তিনটা, বি সি ডি আছে, একটা কোণ এক্স আছে। তো কোণ এক্সটা আঁকলেই তোমার সব কাজ ক্লিয়ার, ঠিক আছে। কোণ এক্সটা তুমি আঁকে নিলা সি বি এফ থেকে, তারপরে এটা তুমি কাটে নিলা, যে এই অংশ থেকে তোমার বিটা কাটে নিলা, ঠিক আছে। এই বি কাটে নিলা, নাম দিলা এ, তাহলে এ বি সি এই অপশনটা তুমি পাই গেছো, তিনটা পয়েন্ট পাই গেছো। চতুর্ভুজের জন্য কয়টা পয়েন্ট লাগে ভাইয়া? চারটা পয়েন্ট লাগে কিন্তু, ঠিক আছে না? তো তিনটা পয়েন্ট পাই গেছো তুমি, আর তোমার বাকি আছে সি এবং ডি। তো সি ডি এ সমান সমান করে তোমার ধরো এখানে তোমার ডি এ সমান করলা, একটা তোমার বৃত্তচাপ দিলা, একটা সি এ সমান বৃত্তচাপ দিলা, যে জায়গায় ছেদ করলো সেই জায়গায় তুমি মিলাই দিলা, তোমার এটা চতুর্ভুজ পাই গেলা, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমার উপাত্তগুলো, তুমি যদি উপাত্তগুলো অ্যানালাইসিস করো, উপাত্তগুলো অ্যানালাইসিস করার পরে তুমি যদি প্রসেসিং করো, ঠিক আছে, তারপর তোমার অটোমেটিকলি বুঝা হবে যে হ্যাঁ আমি এই ওয়েতে আগাইতে পারি, এই ওয়েতে আগাইলে আমার ত্রিভুজটা এইভাবে আঁকা যাবে, ঠিক আছে। চারটা বাহু একটি কর্ণ, ঠিক আছে। প্রথমে যেহেতু বলছে একটা কর্ণ দেওয়াই আছে আমাদের, তো কর্ণগুলা কোনগুলো হয় মিলি ভাই? একটা চতুর্ভুজ যদি হয় কর্ণ কয়টা? যে দেখো এখান থেকে এই একটা কর্ণ, এই একটা কর্ণ, ঠিক আছে। ধরো তোমার এটা দেওয়াই আছে, তোমার কর্ণটা প্রথমে কি করছে ভাইয়া, কর্ণটা এই যে এখানে ডি থেকে কর্ণটা আঁকে নিছে, ঠিক আছে। তার মানে তোমার এই পোর্শনটা নিয়ে নিছে, নেওয়ার পরে কি করছে, তো চারটা বাহু তোমার দেওয়াই আছে, তো উপরে দুইটা সি এবং ডি তোমার সমান নিছে, সি এবং ডি নিয়ে উপরে দুইটা বৃত্তচাপ দিয়ে এখানে তোমার পয়েন্ট পাই গেছে, এটা যোগ করে দিছে, ঠিক আছে। যেমন এটা করছে, এ যোগ করে দিল, ঠিক আছে। আচ্ছা কালারটা একটু অন্য দেখে নাকি কালো দেখাই, ওকে, এই অংশটা পাই গেল। এরপর কি করছে দেখো, আর বাকি যে দুইটা আছে এ এবং ই আছে, সরি এ এবং বি আছে, এবং ডি আমরা কাজ করছি ধরো, তো সরি ই তো আমাদের কর্ণ, তাহলে আমাদের যেহেতু আমাদের সি এবং ডি নিয়ে কাজ হয়েছে, তারপর এ বি বাকি আছে, এ এবং বি এই দুইটা সমান নিয়ে দুটো বৃত্তচাপ আঁকে দিলাম, যোগ করে দিলাম, আমাদের চতুর্ভুজটা পাই গেলাম, ঠিক আছে। এখানেও সেম কাজটা করছে দেখো, মানে একটা চতুর্ভুজ বিভিন্ন ডাটা দেওয়া থাকতে পারে, পাঁচটা তোমার ডাটা দেওয়া থাকবে, তুমি কাজটা তোমাদের করে দিবা, ঠিক আছে। তুমি তোমার ইচ্ছা মতো তুমি কিভাবে আঁকতেছো সেভাবে তুমি ডিসক্রাইব করতে পারো কিন্তু। এখন দেখো ভাই তিন নম্বরটাতে তিনটে বাহু দুইটা কর্ণ, ঠিক আছে। তোমার এখানে তিনটে বাহু দেওয়া আছে, ধরো এ বি সি, আর দুইটা কর্ণ তোমার হচ্ছে ডি এবং ই, ঠিক আছে। তোমার এরকমভাবে তোমার চার নম্বরে দেখো, চার নম্বরে কি বলছে, তিনটা বাহু এবং এদের অন্তর্ভুক্ত দুটা কোণ দেওয়া আছে, ঠিক আছে। এ বি সি ধরো তো তোমার তিনটা বাহু, এ একটা বাহু, বি একটা বাহু, সি একটা বাহু, এর অন্তর্ভুক্ত দুইটা কোণ।
আচ্ছা ভাইয়া দেখো এই 4 নাম্বারটা কি বলছে ভাইয়া, দেখো তিনটি বাহু এদের অন্তর্ভুক্ত দুইটা কোণ দেওয়া আছে, মানে তোমার তিনটে বাহু এ বি সি, তারপর এক্স এবং ওয়াই, দুইটা কোণ দেওয়া আছে। তোমার কি হচ্ছে ভাইয়া এই চতুর্ভুজটা আঁকতে হবে। তুমি এখান থেকে এক্স কাটে তোমার বি যে কোনো রশ্মি বি থেকে এ তো তোমার দেওয়া আছে, এই কাটে নিলা। তারপর কি করলো ভাইয়া এই পাশে তোমার এফ বি সি, এখানে তোমার এক্স আঁকলা, এক্স কোণটা আঁকলা, এবং তোমার জি সি বি এখানে তোমার ওয়াই কোণটা আঁকলা, ঠিক আছে। এরপরে কি করবা, আরেকটা বাহু তোমার আছে না ভাইয়া, দুইটা বাহু তোমার আছে বিসি, তো বি এখানে কাটে নিলা, সি এখানে কাটে নিলা, দুইটা কাটা তোমার দুইটা বিন্দু তোমার এখানে থাকতেছে, দুইটা বিন্দু যোগ করে দিলা, তোমার এটা চতুর্ভুজ হয়ে গেল, ঠিক আছে। এটা কিন্তু সবচেয়ে ইজি এগুলা। তারপরে 5 নাম্বারটা সেম দেখো, 5 নাম্বারটা তোমার একটি আছে, এখানে কি বলছে তিনটা কোণ দেওয়া আছে, তিনটা কোণ দুইটা বাহু, ঠিক আছে। পাঁচটাই কিন্তু ডাটা থাকতেছে আমাদের, তিনটা কোণ। প্রথম দেখো বি থেকে কি করতেছে ভাই আমাদের, বি থেকে প্রথমে কি একটা তো এ দেওয়া আছে, এই কাটে নিলাম, এবং তার উপরে আমরা এক্স এবং ওয়াই কোণ দিলাম, ঠিক আছে, এক্স ওয়াই দিলাম। তারপরে কি ভাই আরেকটা বাহু দেওয়া আছে বি, তো বিটা এখানে কাটে নিলাম, কাটানোর পরে কি করবো ভাইয়া, এইখানে তোমার আরেকটা কোণ দেওয়া আছে না, আরেকটা কোণ তোমার এই এফ বিতে এর মধ্যে তোমার এই বিন্দুতে এটা আমরা কাটে নিলাম না, এখন এই বিন্দুর উপরে আরেকটা তোমার এখানে কোণ আঁকে দিলাম, তার মানে কেমন বি এ ডি একটা কোণ আঁকলাম, তাহলে তোমার এ বি সি ডি সে উদ্দিষ্ট তোমার চতুর্ভুজটা পাই গেল, ঠিক আছে। ওকে, এই কিছু লেখা আছে দেখো, বিশেষ ধরনের চতুর্ভুজ অঙ্কনের জন্য অনেক সময় এমন উপাত্ত দেওয়া থাকে যার থেকে নির্দিষ্ট চতুর্ভুজ কি হচ্ছে ভাইয়া আঁকার জন্য প্রয়োজনীয় 5টি স্বতন্ত্র উপাত্ত পাওয়া যায়, তাহলে ওই উপাত্তের সাহায্যে চতুর্ভুজটি আঁকা যায়। যেমন সামান্তরিকের দুটি সংলগ্ন বাহু এবং এদের অন্তর্ভুক্ত কোণটি দেওয়া থাকলে সামান্তরিকটি কি ভাইয়া, সামান্তরিকটি আঁকা যায়। এখানে তিনটি মাত্র উপাত্ত দেওয়া আছে, আবার বর্গের মাত্র একটি বাহু দেওয়া থাকলে কি হচ্ছে ভাই আমাদের বর্গটি আঁকা যায়, কারণ তাতে পাঁচটি উপাত্ত তথা তোমার কি যথা বর্গের চার বাহু, তোমার চার সমান বাহু এবং একটি কোণ সমকোণ নির্দিষ্ট হয়। তার মানে কি ভাই, মানে তোমার তুমি যদি আমরা তো আগে থেকে জানি একটা বর্গে তোমার কি চারটা বাহু সমান হবে এবং প্রত্যেকটা কোণ হবে 90 ডিগ্রি, তার মানে তোমার চারটা বাহু তোমার দেওয়া আছে, তোমার একটা কোণও দেওয়া আছে, মানে পাঁচটা উপাত্ত তুমি পাই গেছো, তাহলে তুমি অবশ্যই একটা চতুর্ভুজ অঙ্কন করতে পারবে, ঠিক আছে, সেটাই বলছে এখানে। তো এখন আমরা মূল পাঠে চলে যাই। এখন পর্যন্ত তোমরা যদি এই ক্লাসটা মোটামুটিভাবে দেখো অথবা মনোযোগ না দাও তো বলবো এখন থেকে মনোযোগ দাও। আশা করি যে কয়েকটা 2 থেকে 3টা সম্পাদ্য করাবো, সম্পাদ্য তোমার বুঝতে পারলে পরীক্ষায় যাই আসবে তুমি তাই দিতে পারবা, ঠিক আছে। ওকে, সামান্তরিকের দুটি কর্ণ দেওয়া আছে এবং অন্তর্ভুক্ত একটি কোণ দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। এখন দেখো ভাই, তোমাদের একটু আগে করাইছিলাম, মানে দুটো কর্ণ দেওয়া থাকবে, তুমি কীভাবে আঁকতে হবে সে দেখাচ্ছি। এখন দেখো, ধরো একটা কর্ণ এ, একটা কর্ণ বি দেওয়া আছে, ঠিক আছে, অন্তর্ভুক্ত একটি কোণ দেওয়া আছে এক্স কোণ। ওকে, এখন দেখো এক আমরা করতে পারবি, তোমার দুইটা কর্ণ আছে না, এদের মধ্যে অন্তর্ভুক্ত কোণ, তার মানে কি, ধরো আমি যদি এ আঁকে নিলাম, ঠিক আছে, এ আঁকে নিলাম, ঠিক আছে, এ আঁকার পরে করবোটা কি, এখন দেখো এ আঁকার পরে আমরা করব তোমার একে আমরা দ্বিখণ্ডিত করে নিলাম, সমদ্বিখণ্ডিত করে নিলাম, ঠিক আছে। ধরো বিন্দুটা এখানে পাইলাম। এরপরে করতে হবে কি, এইখানে তোমার কোন এক্সটা আগে নিতে হবে। কোন এক্সটা, ধরো এখানে তোমার এটার নাম দিলাম ও, এটার নাম দিলাম ধরো এ বি, ঠিক আছে। এটা তোমার পুরোটাই এ, ঠিক আছে। আর এটা ও নাম দিলাম, এখানে তোমার সমদ্বিখণ্ডিত করছে, সমদ্বিখণ্ডিত তোমরা করতে পারো যেভাবে তোমার কম্পাস দিয়ে যেভাবে সমদ্বিখণ্ডিত করে সেটা দেখা দিচ্ছি না। দেখো করার পরে তোমার এই বিন্দুতে ও বিন্দুতে তুমি এ ও তোমার এক্স সমান করে এ ও ধরো ওয়াই একলা, ঠিক আছে। আঁকার পরে দেখো, আঁকার পরে তোমার কাজ হচ্ছে কি, ঠিক আছে, আঁকার পরে তোমার কাজ হচ্ছে বিটা আছে না, বি এর অর্ধেক, এটি তোমার যে এই পাশে তুমি আঁকলা না, তো এটা এই পাশে বর্ধিত করে দিলা, এ বি এর এই পাশে বর্ধিত করে দিলা। ধরো এটাকে তোমরা কি বলতেছি আমরা, ধরো এটাকে আমরা ওয়াই ড্যাশ বললাম, ঠিক আছে, বর্ধিত করে দিলাম। এরপরে হাফ বি, হাফ বি নিয়ে তোমরা হাফ বি নিলাম, এখানে কাটলাম, হাফ বি নিয়ে তোমার এই ও বিন্দু থেকে তোমার এই পাশে ওয়াই ড্যাশের দিকে হাফ বি কাটলাম, ঠিক আছে। এখন যোগ করে দিলাম। এখন দেখো, ঠিক আছে, তো আমরা পাইলাম কিনা দুটি সমান্তরিক কর্ণ, এইটাও একটা কর্ণ, এইটাও একটা কর্ণ, অন্তর্ভুক্ত কোণ এক্স আমরা পাইছি, এটা আমরা আঁকছি, ঠিক আছে। তাহলে তো আমার সামান্তরিকটা হয়ে গেল। এইটাই মানে এই সিম্পল ম্যাথগুলোই তোমরা পারো না প্র্যাকটিসের কারণে, অথবা না বুঝেই তোমরা মুখস্থ করো, এই কারণে পারো না। এখন দেখো তপটা দেখাইছি, কর্ণ এবি অন্তর্ভুক্ত কোণ এক্স দেওয়া আছে, সামান্তরিকটা আঁকতে হবে, যে এই সামান্তরিকটা আর প্রসেসটাকে দেখাও, অঙ্কন যে কোনো রশ্মি এই থেকে এর সমান করে এসি রেখাংশ কেটে নিই, এসি রেখাংশ আমরা কাটে নিলাম, ঠিক আছে। তারপরে কি, তারপরে হচ্ছে কি ভাইয়া, এসি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি, এসি এর মধ্যবিন্দু, এসি এর মধ্যবিন্দু ও নির্ণয় করলাম, ঠিক আছে, ওকে। ও বিন্দুতে কোণ এক্স এর সমান, ও বিন্দুতে কি হচ্ছে ভাইয়া, কোণ এক্স এর সমান এওপি আঁকি, এওপি মানে এওপি, ঠিক আছে, আঁকে দিলাম। তারপরে আমরা কি করছিলাম ভাইয়া, বর্ধিত করছিলাম, ওইটা দেখো এখন ওপি এবং ওকিউ তোমার, সরি তোমার ওপি এর বিপরীত রশ্মি ওকিউ অঙ্কন করি, ওকিউ মানে ওকিউ যেটা তোমার বর্ধিত করার যেটা বলছিল না, সেটাই তোমার বলছি এখানে, বর্ধিত করে নিচ্ছি। তারপরে কি হচ্ছে ভাই, ওপি এবং ওকিউ রশ্মি থেকে হাফ বি এর সমান করে যথাক্রমে ওবি ওডি কেটে নেই, এবি তারপরে তোমার এডি সিবি ও সিডি যোগ করি, তাহলে এবিসিডি আমার উদ্দিষ্ট সামান্তরিক। মানে খুবই একটা সিম্পল ম্যাথ। তোমরা যদি এইভাবেই তুমি মানে তুমি যদি এইভাবে যে ডিসক্রাইব করা আছে তুমি এভাবে না করে তোমার ইচ্ছা মতো করতে পারো, তুমি পয়েন্ট পয়েন্ট আকারে দিলা, তুমি যেভাবে তোমার ইচ্ছা সেভাবে দিবা, ঠিক আছে। এখন দেখো প্রমাণটার দরকার নাই। সম্বন্ধ 5-এ আসো, সামান্তরিকের দুইটি কর্ণ দেওয়া আছে, ধরো কর্ণ এ ধরলাম একটা, আর একটা কর্ণ ধরলাম বি, এবং আর একটা বাহু দেওয়া আছে, ঠিক আছে, আর একটা বাহু দেওয়া আছে, ওকে। ধরো বাহুটার নাম সি দিলাম, বড় একটা সি, বড় একটা বাহু দিলাম, ঠিক আছে।
সামান্তরিকটি আঁকতে হবে। তোমার পরীক্ষা কিন্তু এইভাবে দেওয়া থাকবে না, পরীক্ষা ধরো 4 সেন্টিমিটার বাহু, 5 সেন্টিমিটার কর্ণ, মানে এইভাবে তোমার দেওয়া থাকবে কিন্তু, ঠিক আছে? এখন দেখো যে কোনো রশ্মি বি থেকে, ঠিক আছে, তোমার সি কাটে নিলাম। এখন দেখো, এখন একটা বিষয় আসে, দুটা কর্ণ, এখন দুটা কর্ণকে তুমি কীভাবে বসাবা, এটা একটা কোশ্চেন থাকতেই পারে। তোমার শুধু একটা তোমার এখানে বাহু দেওয়া আছে, ঠিক আছে? তো তুমি এখন কি করতে পারো, তুমি করতে পারো এ এর অর্ধেক করে নিলা, বি এর অর্ধেক করে নিলা, যেভাবে অর্ধেক করে সেভাবে কিন্তু করবা, করে এর সমান করে এই পাশে একটা বৃত্তচাপ দিলা, তোমার সি কে কেন্দ্র করে আবার বি এর সমান করে এই পাশে একটা বৃত্তচাপ দিলা, ধর এই জায়গাটা ছেদ করলো না, এই জায়গায় মিলে দিলা, ঠিক আছে? এখন দেখো মিলানোর পরে কাজটা কি তোমার, ওকে, তোমার যেহেতু তোমার এই জায়গায় এই দুইটা মিলে গেল, তোমার কর্ণ কিন্তু পাই গেছো তুমি। তো এইটা তুমি তোমার এই যে এখানে ধরো এটা ও দিলাম, এইটা তোমার এ নিছো তুমি, হাফ অফ এ, ঠিক আছে, হাফ অফ এ নিছো, এটা হাফ অফ বি নিছো, তো আবার হাফ অফ এ সামনে আগে দিলা, ঠিক আছে? এখানে হাফ অফ বি, তোমার এখানে হাফ অফ কিটা আমাদের ভাইয়া বি ছিল না, এই বিটা হাফ অফ বি আগায় নিলা, ঠিক আছে? তোমার সামান্তরিক হয়ে গেছে। ধরো তোমার এখানে তুমি বিটা আগায়, তুমি প্রথমে তুমি এইভাবে না করবা, তুমি এইভাবে করবা, ধরো তোমার বিও পর্যন্ত তুমি পাই গেছো না, ইচ্ছা মতো বর্ধিত করে একটা নাম দিলা, তোমার ধরো নাম দিলা এটার কি কি নাই আমাদের, ধর এল নাম দিলা, ঠিক আছে? এটা তোমার এল, এটা হচ্ছে তোমার এল ড্যাশ নাম দিলাম আমরা, ওকে। তো ওখান থেকে তোমার হাফ অফ এই পাশ থেকে তোমার কি ভাইয়া, এই পাশে তোমার কি এ ইউজ করছিল না, তাহলে তোমার হাফ অফ এ কাটা নিলে, এখান থেকে কাটা নেওয়ার পরে এখানে একটা পয়েন্ট পাইলা, এই সেম ক্ষেত্রে হাফ অফ বি, এখান থেকে হাফ অফ বি কাটে নিলা, তারপরে যোগ করে দিলা, এইটাই তোমার উদ্দিষ্ট সামান্তরিক, ঠিক আছে? এখন দেখি, দেখো ভাই প্রথমে half of A half of B করে কাটে নিছে, ঠিক আছে? তারপর তোমার কি যে কোনো রেখা এ এক্স থেকে কি ভাইয়া তোমার এ বি কাটে নিছে সি এ সমান করে, মানে যে আমাদের বাহুটা ছিল সেটা সমান করে কাটে নিছে। তারপরে দেখেন হাফ করছে, হাফ হাফ করে কি ভাইয়া এই জায়গায় দুই তোমার দুটারই বৃত্তচাপ আঁকছে, বৃত্তচাপটা এই বিন্দু ছেদ করছে, তারপর তোমার কি হচ্ছে ভাইয়া এই দুইটা যোগ করছে, যোগ করে বর্ধিত করে দিছে, বর্ধিত করার পরে এই তোমার হাফ অফ বি এখানে আছে, হাফ অফ বি তোমার এই পোর্শনে যদি হাফ অফ বি হয়, ঠিক আছে, যে এতটুকু হাফ অফ বি করে দিছে, হাফ অফ এ হইলে তোমার এই হাফ অফ এ সমান করে একটু বর্ধিত করে দিছে, তারপরে যোগ করে দিছে, এটাই। দেখো এবি কর্ণ তোমার একটি বাহু সি দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। তারপরে হচ্ছে অঙ্কন এবি কর্ণদ্বয়কে সমান দুই ভাগে বিভক্ত করতে হবে, ঠিক আছে, যেটা করছিলাম। তারপরে এক্স থেকে সি কাটে নিব এবং এবি নিয়ে নিচ্ছি, এ এবং বি কে কেন্দ্র করে যথাক্রমে half of A half of B এর সমান তোমার কি হচ্ছে ভাইয়া ব্যাসার্ধ নিয়ে এ বি এর একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি, মনে করি বৃত্তচাপ দুটি পরস্পরকে ও বিন্দু ছেদ করে এও এবং ওবি যোগ করি, যেটা বলছিলাম যোগ করলাম, যোগ করার পরে কি ভাইয়া এও কে এ বরাবর এবং বিও কে বি এফ বরাবর বর্ধিত করি, এও এবং বিএফ না, এই দেখো এও আর হচ্ছে এটা বিএফ বরাবর বর্ধিত, এই আর এটা হচ্ছে বিএফ, ঠিক আছে।
ওই থেকে তোমার কিছু half of A equal to OC এবং ওএফ থেকে half of B equal to OD তোমার নিই, ঠিক আছে? তারপরে যোগ করে দিলেই তোমার এটা উদ্দিষ্ট সামান্তরিক পাওয়া যাচ্ছে। খুব একটা সিম্পল সামান্তরিক, তোমরা আঁকতে পারলাম আমরা, ঠিক আছে? তোমরা কিন্তু বাসায় প্র্যাকটিস করো, যদি প্র্যাকটিস তুমি যদি না করো তাহলে কিন্তু এগুলো একটা অ্যান্সার করতে পারবে না, ঠিক আছে? আচ্ছা, ট্রাপিজিয়ামের দুইটি সামান্তরিক। আচ্ছা, আগে প্রথমে দেখো ট্রাপিজিয়ামটা মেইনলি কি। ট্রাপিজিয়ামটা হচ্ছে কি আমাদের, আমরা সাধারণত কীভাবে দেখি ভাই ট্রাপিজিয়াম এভাবে, ঠিক আছে? এটা একটা ট্রাপিজিয়াম, যেটা তোমার কি ভাইয়া এই দুইটা, ঠিক আছে, এই দুইটা বাহু তোমার সমান্তরাল থাকবে, ঠিক আছে, কিন্তু এই দুইটা তোমার সমান্তরাল থাকবে না। এটা হচ্ছে একটা তোমার সামান্তরিক, ঠিক আছে? এখন দেখো এটা বলছে ট্রাপিজিয়ামের দুইটি সমান্তরাল বাহু দেওয়া আছে, দুইটা সমান্তরাল বাহু, তার মানে কি তোমার এইটা দেওয়া আছে আর নিচেরটা দেওয়া আছে, ঠিক আছে? এই দুইটা কিন্তু দেওয়া আছে। এখন কি বলছে ভাইয়া, এদের মধ্যে বৃহত্তর বাহু সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে, বৃহত্তর বাহুতে যে দুইটা কোণ থাকে এই দুইটা কোণও দেওয়া আছে, ঠিক আছে? ধরলাম দেখো এ দুইটি সমান্তরাল বাহু, এটা বি আর একটা বাহু, বৃহত্তম বাহু সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে, ধরো একটা কোণ এক্স আর একটা কোণ ওয়াই দেওয়া আছে, ঠিক আছে? এখন দেখো কি করতে হবে, তোমার যে কোনো একটা রশ্মি বি, বি বলো, ই বলো, সি বলো, যাই করো, নিলাম। নেওয়ার পরে কি ভাইয়া এদের বৃহত্তর বাহুটা, যেহেতু তোমার সামান্তরিকে মেনলি তোমার নিচে থাকে, তো নিচে বৃহত্তর বাহুটা বি এটা দিলাম, ঠিক আছে? এর নাম দিলাম সি, এখানে সি, ঠিক আছে? এখন আচ্ছা এটা তো আমার ডি নাম দেই, তাহলে এটার নাম সি দিলে ভালো হতো না, উপরে এ বি সি ডি, আচ্ছা এটার নাম সি দিলাম, তাহলে যাও এটা সি, এটা হচ্ছে তোমার ছোট বি আমাদের, ঠিক আছে? ওকে, ধরো এটা কাটে নিলাম, কাটে নেওয়ার পরে আমার কাজটা কি হয়, এরপরে কাজটা হচ্ছে আমাদের কোন এক্স দেওয়া আছে, ঠিক আছে? কোন এক্স আঁকে নিলাম, কোন ওয়াই আছে, কোন ওয়াই এঁকে নিলাম। এখন কি দেখো ভাইয়া, আরেকটা আছে আমাদের ছোট বাহুটা, ছোট বাহুটা তোমার এইখানে লাগাইতে হবে, এই জায়গায় নিয়ে আসতে হবে, ঠিক আছে? এই জায়গায় কোনো একটা পয়েন্ট হবে, কিন্তু কিভাবে নিয়ে আসবো? এখন দেখো তোমার এই বাহুটা যে ছোট একটা বাহু ধরো এই জায়গাতে আছে, সেটা কিন্তু তোমার এখানেও বিলং করে, ঠিক আছে? এখন দেখো তুমি একটা কাজ করতে পারো, এখান থেকে তোমার যে ছোট বাহুটা আছে এটা কাটে নিলা, ঠিক আছে? কাটে নেওয়ার পরে একটা কাজ আছে, তুমি এটা করতে পারো, তোমার যে এক্স কোণটা আছে সে আবার একটা এক্স কোণ এখানে আঁকলা, ঠিক আছে? এক্স কোণ সমান করে তোমার এটার নাম দিলাম বি, ধরো এটার নাম বি ইউজ হয় নাই, আর এখানে ধরো দিলাম এটা এক্স, এটা দিলাম ওয়াই, ঠিক আছে? তোমার ইচ্ছা মতো নাম দিতে পারো। ওকে, এটা কিন্তু তোমার এই বিন্দুতে ছেদ করছে, এটার নাম দিলাম তোমার ও ইউজ করছি, ও ইউজ করিনি, ধরো ও দিলাম, ও এখানে দিলাম, এখানে ছেদ করলো। এখন কি করবো ভাইয়া দেখো, তোমার এটা আর এটা কিন্তু সমান্তরাল হইতে হবে, ঠিক আছে? কারণ সমান্তরাল তুমি কিভাবে করবা, ঠিক আছে? দেখো এই ওয়াই কোণটা আছে না, ঠিক সমান ওয়াই ইতে, সরি এটা তোমার এখন ডি, ওয়াই ডিতে তোমার এই বিন্দুতে ও বিন্দুতে তুমি ঠিক এই কোণের ওয়াই কোণের সমান করে এখানে একটা কোণ আঁকবা, ঠিক আছে? এই কোণটা তোমার কিন্তু এখানে চলে আসবে। ওকে, এখন দেখো তোমার সামান্তরিকটা কিন্তু হয়ে গেছে, সরি সামান্তরিক না ট্রাপিজিয়াম, তোমার এই ট্রাপিজিয়ামটা হয়ে গেছে। কি হবে, যখন এটা তোমার নিয়ে আসলাম, তোমার এটা সমান্তরাল হয়ে গেল, ঠিক আছে? সমান্তরাল হয়ে গেলে তোমার এই যে এই বাহুটা আছে না, এই বাহুটা কিন্তু আমরা পাই গেলাম, এই বাহুটা কিন্তু সমান, ঠিক আছে? সমান হলে তোমার আমাদের শর্ত কি দেওয়া ছিল ভাইয়া, আমাদের শর্ত দেওয়া ছিল গিয়ে তোমার এ থাকবে, বি থাকবে, যে বি উপরে, এ কিন্তু বি নিচে, এ হচ্ছে উপরে পেয়ে গেছি আমরা, এবং কোন এক্স কোন ওয়াই এটাও পেয়ে গেছি, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের আঁকাটা কমপ্লিট। এখন দেখো যা বলছে অঙ্কন যে কোনো রশ্মি এক্স থেকে AB equal to এ নেই, এবি রেখাংশের এই বিন্দুতে কোণ এক্স এর সমান করে প্রথমে কোণ এক্স এক্সে, তারপরে কোণ ওয়াই আঁকলো, তারপরে কি ভাইয়া এ থেকে বি কেটে নিল, বি কাটার পরে তোমার কি করছে ভাই ই বিন্দুতে ইসি সমান্তরাল এ ওয়াই একই, ঠিক আছে? ইসি সমান্তরাল এ ওয়াই, এই যে ইসি সমান্তরাল এ ওয়াই একই, তার মানে কি ভাইয়া এই যে তোমার এই ঠিক তোমার এই এক্স কোণটা আঁকতে বলছে, ঠিক আছে? তুমি কিন্তু এই যে এইভাবে যে ডেসক্রাইব করছে, তুমি এইভাবে না করে আমি যেভাবে বললাম এই কোণাকে এরপরে এই কোণাকে এর সাথে এটা করি, তারপরে সমান্তরাল করি বলে দিলে সমান্তরাল হয়ে গেছে, এটাও করতে পারো কিন্তু তুমি, এটাই যে তোমাকে মুখস্থ করতে হবে কোনো কথা নেই, ঠিক আছে? পরীক্ষার খাতে তোমার স্যার ইনশাল্লাহ কোনো নাম্বার কাটবে না এখানে। এখন দেখো তোমাদের কাজ মেইনলি তোমার এই ভিডিও তুমি দেখতেছো, তার মানে তোমাকে আমি এই কাজটা দিয়ে যাচ্ছি, তুমি এই কাজটা করতে পারলে আমাদের কমেন্ট বক্সে বলবা যে তুমি কাজটা করতে পারছো কি না। যদি বলো যে তুমি ভাইয়া কাজটা আমি পারিনি, কাজটা আমাকে করে দেন, তাহলে আমি হয়তো বা একটা ভিডিওতে তোমার সবগুলো কিন্তু কাজগুলো দেখাই দিব যেগুলো তোমরা পারো না, ঠিক আছে? আচ্ছা এখন দেখো রম্বসের পরিসীমা ও একটি কোণ দেওয়া আছে, রম্বসটি আঁকো, এটা কিন্তু খুবই সোজা, তোমরা প্র্যাকটিস করবে কিন্তু, ঠিক আছে? উদাহরণ 4 দেখো, উদাহরণ 4-এ তোমার দেওয়া আছে বি একটা কোণ, সি একটা কোণ, পরিসীমা দেওয়া আছে এবং স্কেল কম্পাস দিয়ে বি সি আঁকো, আঁকলাম, ধরো এটা আমি আঁকতে পারি। তারপর হচ্ছে ত্রিভুজটি অঙ্কন করো। এইটা কিন্তু এখন দেখো ভাইয়া এই অঙ্কটা করে দেন, না আমি করে দিব না। কেন দিব না? এর আগের যে পার্টটা আছে এই ভিডিওর, এই অধ্যায়ের প্রথম পার্ট যে ত্রিভুজ আছে সেখানে কিন্তু আমি খুব ভালোভাবে করাই দিছি। তুমি যদি এই ভিডিওতে এটা এখন দেখতেছো তাহলে তোমার কাজ হবে গিয়ে তুমি যদি এটা সলভ করতে চাও তাহলে তোমার ওই ভিডিওতে যাওয়া, ঠিক আছে? ওই ভিডিওটা তোমরা কিন্তু আশেপাশে পাই যাবা। ওকে, এটা আমরা সলভ করছি। গ নাম্বারটা দেখো, একটি রম্বস আঁকো যার বাহুর দৈর্ঘ্য P/3 এর সমান এবং একটি কোণ বি এর সমান, অঙ্কনের চিত্র বিবরণ দাও। আচ্ছা P/3 কত ভাইয়া? দেখো আমাদের পি 13 সেন্টিমিটার, ঠিক আছে? এখন তুই পরীক্ষার খাতায় যখন আঁকতে যাবা তখন 13 বাই কত ভাইয়া? 3, 13/3।
তারপরে তুমি ক্যালকুলেটর ইউজ করে তারপরে তুমি কত কত আসে 13/3, ঠিক আছে, 4 পয়েন্ট সামথিং। তারপরে তোমার ওটা কি আঁকবা, এভাবে আঁকবা না, এভাবে করবা না, কি করবা সেটা দেখা দিচ্ছি। ধরো সাপোজ এটা তোমার পি, ঠিক আছে, এটা তোমার কি করতে হয়, এটা পুরোটাই তোমার 13 সেন্টিমিটার, এটাকে তুমি 3 ভাগে তোমার করতে হবে। এখন তুমি 3 ভাগে কীভাবে করবা এটা আমাকে বলো। এখন দেখো খুব ইজি একটা ওয়ে, মানে ভালো মতো দেখো, ইজি একটা ওয়ে। তুমি প্রথমে এটা আঁকলা, এটা তোমার হচ্ছে পি, ঠিক আছে। তুমি যে কোনো একটা এভাবে বাহু নিলা, নেওয়ার পরে ঠিক আছে সমান, এখন কিন্তু মনে রাখবা সমান, অর্থাৎ 2 সেন্টিমিটার অথবা 3 সেন্টিমিটার করে সমান সমান করে তোমার রুল কম্পাস দিয়ে, মানে তোমার পেন্সিল কম্পাস দিয়ে তিনটা কাটে নিলা, ঠিক আছে, কাটে নিলা। তারপরে তুমি এই লাস্ট যেটা আছে না এটার সাথে যোগ করে দিলা, ঠিক আছে। যোগ করার পরে কি করলাম ভাইয়া, যে এই যে এখানে যে কোণটা উৎপন্ন হলো না, ঠিক এই কোণে সমান করে এই বিন্দুতে আরেকটা কোণ এঁকে দিলাম, ঠিক আছে। আবার ঠিক সেম এই কোণে সমান করে এখানে এঁকে দিলাম, তিনটা পাই গেলাম না ভাইয়া, তিনটা পোর্শন পাই গেলাম না। এইটাই হচ্ছে তোমার 3 ভাগে করে নিলাম। মানে খুবই বিষয়টা ইন্টারেস্টিং না? তুমি যদি পরীক্ষায় স্কেল দিয়ে করতে চাও তাহলে তোমার কিন্তু 3.33 সামথিং, মানে 0.33 সামথিং আসে, সেটা কিন্তু তোমার একুরেট হয় না, কিন্তু এর মাধ্যমে কিন্তু তোমার এটা কিন্তু একুরেট হয়, ঠিক আছে। আচ্ছা, তোমাকে এই প্রসেসটা দেখাই দিলাম, তার মানে তুমি এখানে P/3 কিন্তু পাই যাচ্ছ। এখন P/3 পাইলে তোমার একটা কোণ দেওয়া আছে বি, তাহলে তুমি আঁকতে পারবা না। কীভাবে আঁকবে দেখো, ধরো আমি ওই যে P/3 আমরা পাই গেছি, ঠিক আছে, P/3 পাই গেলাম, কোণ বি পাই গেছি আমরা, কোণ বি পাই গেছি, যে কোনো রশ্মি তোমার বি থেকে, আচ্ছা কোণ বি তো এখানে, আচ্ছা ঠিক আছে, তোমার এখানে আমরা P/3টা আছে, P/3, এটা কিন্তু আমরা পাই গেছি, এটা তোমরা এখানে কাটে নিলাম। কাটানোর পরে এখন তোমার কাজটা কি ভাইয়া, তুমি এখানে কাটে নিলা, কারণ আমরা জানি রম্বসের প্রত্যেকটা বাহুই তোমার কি ভাইয়া সমান হয়, ঠিক আছে। তো এখান থেকে আমরা কাটে নিলাম, যে এই পয়েন্টটা পেলাম, এই পয়েন্টটা পেলাম, তাহলে বাকি তোমার সেম তোমার মাপটা রাখে তোমার একই পাশে দুটো বৃত্তচাপ দিলাম, দেওয়ার পরে যোগ করে দিলাম, এটা হচ্ছে আমাদের সেই রম্বস, ঠিক আছে, যেটা চাইছিল সেটাই। এরপরে দেখো ঠিক সেভাবে এটা তোমার সলভ করছে। এই রম্বসটা তোমরা যে বললাম তুমি কীভাবে এটা তুমি ইয়া করবা, 3 ভাগে করবা, সেটা তোমার এখানে দেখাইছি, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই ছিল। তোমার যদি ক্লাসটা ভালো লাগে তাহলে তুমি কমেন্ট করবা ক্লাসটি কেমন নিয়েছি, এবং তুমি কিন্তু তোমার কোনো কোশ্চিন থাকে সেটাও জানাবা, এবং এই ধরনের আর ভিডিও পাইতে চাইলে আমাদের ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে তোমার লিঙ্ক দেওয়া আছে কোর্সের, তোমরা চাইলে ইনরোল করতে পারো এবং এই ধরনের আরও অনেক ভিডিও দেখতে পারো, ঠিক আছে। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।